হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। UNITED bus আজকের ভিডিওটি এবং সম্পূর্ণ রিভিউ জুড়ে আমি রয়েছি এবং দেখানোর চেষ্টা করব UNITED বাসটি সম্পূর্ণ নিউ কোয়ালিটিতে রূপান্তরিত হয়ে দারুণ মডেলের বাস কী নিয়ে আসলো। নতুন নিউ ভার্সনে আমরা সচরাচর যাবতীয় কিছু বাসের ভিডিও দেখলেও এবার বাসগুলো যেন অন্য রকমের লুক এবং আউটলুক নিয়েই UNITED বাসটি। বাসগুলোর যেমনই ডিজাইন তেমন একটি নতুনত্ব তুলে ধরা হলো। বাসগুলোর একেবারেই কোয়ালিটি কাজ করেছে কেমন, কী দেওয়ার চেষ্টা করলো বাসগুলোর ডিজাইনে এবং উন্নত কোয়ালিটির যাবতীয় কিছুই তুলে ধরা। বাসটি মূলত UNITED পরিবহনের গেটে বেশ কিছু বাস দেখলেও এবার বাসগুলো যেন অন্যরকমের ডিজাইনই লক্ষ্য করব। একই সাথে তাদের ডিজাইনটি মিল রেখে যেন তারা নিজেরা বাস তৈরি করলো একটি লাক্সারিয়াসপূর্ণ বাসের তালিকায়। এবং বাসটি UNITED কোম্পানি এবং বাসগুলো দেখা যাচ্ছে একটি গর্জিয়াস লুক এবং আউটলুক দিয়েই বাসটি তৈরি সম্পূর্ণ। বিশেষ করে বাসটির প্রিন্ট স্ক্রিন লক্ষ্য করলেই যেন দেখতে পারি যা আগে কখনো দেখা যায়নি এমনটা ডিজাইন। একেবারে নিজেদের কালারে একটি কালার কম্বিনেশনে বেশ কয়েকটি ডিজাইন অ্যাপ্লাই হয়েছে। তবে বাসগুলো UNITED বহরে দুইটি বাস আমরা দেখতে পাচ্ছি, দুইটি মডেল একই এবং একই সাথে দেওয়ার চেষ্টা করেছে উন্নত কোয়ালিটির। ময়মনসিংহ রোড এবং UNITED কোম্পানিরই কেমন বাস, বাসগুলোর UNITED বহরে UNITED কোম্পানিটি ময়মনসিংহ রোডের জন্যই লাক্সারিয়াস কিছু দেওয়ার চেষ্টা করেছে। সামনের পাটে লাইটিং পার্ট দেওয়া হয়েছে, উন্নত কোয়ালিটির লাইটিং পার্ট সমূহ এবং ডিজাইনটি অ্যাপ্লাই হয়েছে সম্পূর্ণ নতুন একটি ডিজাইন। এর আগের বারে কোনো কিছুই যেন দেখা যায়নি, চোখে পড়েনি এমন ডিজাইনটি, ঠিক তেমন ডিজাইন দেওয়ার চেষ্টা করলো এই বাসটিতে। তবে বাসগুলোতে বেশ ভালো রকমেরই ময়মনসিংহ রোডের জন্য দেওয়ার চেষ্টা করছে ভালো রকমের সার্ভিস। দেখাই যাচ্ছে ইউনাইটেড বহরে বাসটির কোয়ালিটির দিক দিয়ে এবং লাক্সারিয়াসপূর্ণ একটি ডিজাইন হয়েছে। বিশেষ করে বাসগুলোর উন্নত কোয়ালিটির অ্যাপ্লাই, উন্নত কোয়ালিটির লাইটিং পার্ট সমূহ এবং ব্যাক পার্টের ডিজাইনটিও দেওয়ার চেষ্টা করেছে নিউ আপডেট ডিজাইন। দেখতে পাচ্ছি দুইটি বাসই রয়েছে সম্পূর্ণ নিউ কোয়ালিটিতে এবং লাইটিং পার্ট দেওয়ার চেষ্টা একটি লাক্সারিয়াসপূর্ণ বাসগুলো। তবে লাক্সারিয়াসপূর্ণভাবেই ইউনাইটেড বহরে যুক্ত হয়ে গিয়েছে দুইটি। তবে তাদের বাসগুলো একই সাথেই যেন এবারই নতুন নিউ ভার্সনের বাস বের করেছে, যা আগে দেখা গিয়েছে বিভিন্ন কোম্পানির বাস, Hanif পরিবহন থেকে শুরু করে এনা পরিবহন সবই দেখা গিয়েছে। তবে এখন দেখা যাচ্ছে ইউনাইটেড বহরে তাদের নিজস্ব কালার কম্বিনেশন সাথেই মিল রেখে নতুন একটি ডিজাইন এবং কালার কম্বিনেশন, বেশ কিছু কালার কম্বিনেশন অ্যাপ্লাই হয়েছে। তবে ময়মনসিংহ রোডের জন্য দারুণ একটি চমৎকার ডিজাইন সমূহ একটি বাস এবং ভালো রকমের একটি ডিজাইন আউটলুক এবং কালার ফিনিশিং দেওয়ার চেষ্টা করলো ইউনাইটেড পরিবহন। ইউনাইটেড পরিবহনের ইয়েতে আরও বেশ কিছু বাস দেখব অবশ্যই। তবে বাসটি দেখতে পাচ্ছি যে একই রকম ডিজাইনে দুইটি বাসই লাইনে রয়েছে এবং শীঘ্রই এই বাসগুলোই এখন সম্পূর্ণ তৈরি হয়ে গিয়েছে। অবশ্যই ময়মনসিংহ রোড অবশ্যই দেখা যাবে রোডে এই বাসগুলো। দুইটি বাসের কোয়ালিটি একইভাবেই দেখলেও বোঝা যায় না, তবে পিছনের এই বাসটি সামনের পাটে একটু অন্যরকম একটু ডিজাইন দেওয়ার চেষ্টা করেছে। তবে কিছুটা পরিবর্তনের দিক দিয়ে সামনের অংশে পরিবর্তন শুধু একটু দেখা গেল, কিন্তু লাইটিং পার্ট অবশ্যই নান্দনিক লাইটিং পার্ট দেওয়ার চেষ্টা করলো ইউনাইটেড পরিবহন। একই সাথে বাসগুলোতে উন্নত কোয়ালিটির সিটও অ্যাপ্লাই হয়ে যাবে অবশ্যই। তবে এই ভিডিওটির মাধ্যমে দেখানোর চেষ্টা করছি ইউনাইটেড ময়মনসিংহ রোড পরিবহন চালু করলো যে বাসটি, সেটি একটি দুর্দান্ত রকমের বাসই দুইটি দেখা গেল, যার কারণে বাসটির একটি লাক্সারিয়াসপূর্ণ একটি ভালো দেখা যাচ্ছে। অবশ্যই এই সামনের পার্টের ডিজাইন সমূহ ইউনাইটেড পরিবহনের বাসগুলো যাবতীয় কিছুই দেখানোর চেষ্টা করলাম। তবে ইউনাইটেড পরিবহন সহ যাবতীয় কিছু বাসের আপডেট প্রতিনিয়ত দেখার জন্য চ্যানেলটি ফলো করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অবশ্যই সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অগণিত সালাম জানিয়ে শেষ করলাম ভিডিওটি এখানে। অসংখ্য ধন্যবাদ সবাইকে।